একটা মেয়ে আপনারা বলুন এই নতুন গ্রাম বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে মাচিগুলো কোথায় বসবে বাপ ওই কলা কিনবেন আপনারা কেন মাছি বসেছে ও কলা খাবো না আমার মায়েরা হচ্ছে কলার জাত যদি নিজেদিকে ঢেকে রাখে আল্লাহ ইজ্জতকে বাড়িয়ে দেবে তোমাদের ইজ্জতের দাম বেড়ে যাবে আর যদি তোমরা নিজেদের শরীর দেখাও জেনে রেখে দিব ওই কলাতে মাছি বসার মতো তোমাদের জিন্দগিটাও ওই রকম কোন দাম থাকবে না আর ওই যুবক দিকে বলছি আমরা রাস্তায় একটা কাপড়ের মেয়েকে দেখলে মনে হয় দারুন লাগছে বলে না বলে না হ্যাঁ কিন্তু তাকে যদি বলা হয় তোমার স্ত্রী যদি এরকম পোশাক পরে সে মেনে নিতে পারবে না শুনে নেন পরে হাজরাতে ইউসুফ নবীকে যখন ইশারাতে হচ্ছে না জুলাইখা ইশারা করছে কোরআনের দলিল শুনেলে কেন আমাদের নাফস মলবিদে গোলমাল হতে পারে ওই জন্য আমাদের বর্ধমানে একজন বলছে বলছে একজনে এমন অলি আছে শুনে নাও যে মেয়েরাই তাদের কা তার কাছে রাত কাটাবে অন্ধ হলে চোখ ভালো হবে খুড়া হলে ভালো হয়ে যাবে আমি বললাম শেখ কানা দাজ্জাল তোমরা কোরআনকে বিশ্বাস করো না ইউসুফ নবীকে কামরার মধ্যে জুলাইখা ডাকলেন দরজা বন্ধ হয়ে গেছে ইউসুফ নবীর সামনে নিজেকে বেবস্ত্র করে দিলেন আর বললেন ওকালত হই তালাক আমার দিকে অগ্রসর হও আর আমাকে টিপে ধরে নিজের মনের বাসনা কামনা পূরণ করো এহুসুব নবী আল্লাহর কাছে কেনে বললেন কয়া লা মাজাল্লাহ ইননাহুর অব্বী আহসানা মাসওয়াই ইন্নকুলা ইউফলেহুস নি মিন আমার আল্লাহ আমাকে কুঁয়ো থেকে তুলেম বাদশার ঘরে লালিত পালিত করেছে আমি এ কাজ কেমন করে করতে পারি আমি এ জুলুম করতে পারবো না ওগোই আল্লাম এই বাদকান নারীর হাত থেকে তুমি আমাকে হিফাজত করো আল্লাহ বললেন তুমি ছোট আর দরজায় হাত লাগাও দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর জোরে বলুন সুভান নবী পাইগাম্বার আল্লাহ হিফাজত করেছে আমার মতো ফুটো মলবি কি করে হিফাজত হবো যদি একটা নারী আমার চোখের সামনে ন্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকে কথা বলুন ঠিক কি না কি করে চলুন আরো একটু আগে নিজেদিকে কন্ট্রোল করুন মায়েরা এই জন্যে পর্দায় আসবেন মা আয়েশা তিনার জীবনীটা একবার দেখুন আমি বলছি নবীর বিবিদের জীবনী দেখুন সাহাবির বিবিদের জীবনী দেখুন বড় বড় সাহাবি জলিলুল কাদের সাহাবি তাদের বিবিরা কিভাবে জীবন যাপন করেছে আপনি অবাক হবেন চোখ দিয়ে করে যখন হাদিস আর কোরআন গুলো পড়বেন। আপনার চোখে পানি আসবে আমার তোমাদের দিল যদি দেখো সাহাবিদের আখলাখ গুলো পড়ো চোখ দিয়ে পানি পড়বে আর ইমান মজবুত হবে তোমরা ইমানকে মজবুতি করে ধরে নাও আজকে আপনার আমার বরকত নাই কেন আজকে আপনার আমার বরকত কেন খুঁজে পাচ্ছি না তার কারণ হচ্ছে আমরা দেখবেন অনেকজন এখন বেশিরভাগ ঘরে আমাদের জলসা শুনে ঠিক না কথা বলেন হ্যাঁ আমি কতদিন আগে নতুন গ্রামে এই জায়গায় জলসা করে গেছি ঠিকই না আমার মনে আছে এখানে জলসা করেছি সামনে বড় মসজিদের ওখানে জলসা করেছি মনে হয় তাই না হ্যাঁ আমার মনে পড়ে আমি এর আগে যে এখানে জলসা করেছিলাম বাংলাদেশের একটা বক্তা ছিল আমার সাথে তাই না হ্যাঁ আমার মনে পড়ছে মনে আছে আমি জলসা করে গেছি দেখুন জলসা করে যাচ্ছি মানুষ ইউটিউব আর মোবাইলে আমাদের হাজারো নারী পুরুষ জলসা শুনছে কিন্তু পরিবর্তন নাই আজ কি কষ্ট লাগলো আমার দেখে লজ্জাও লেগে গেল। আমি বেলডাঙ্গা বাজারে আলিফ ভাইয়ের দোকানে চা খেতে দাঁড়িয়েছিলাম তো মগরিবটা পড়ে চা খেতে যাবো তো পেছনে একটু দোকানে গেলাম বাড়ির জন্য একটু আব্বাজি সজডি খাড়া ফল ফল লব একটা ভদ্র মহিলা মা বিটি আছে আমি তাকে চিনি না জীবনে দেখি নাই এসে কি বল জানেন আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই ওনসালা কি হাত দিয়েছে আমাকে লজ্জ্যা লাগি গেছি আমি ভয় খেয়ে গেছি আর ডাইরেক্ট ইয়াসিন ভাই মনে চায় একদম আমার পাটানো বুন আমার হাত বাড়িয়ে দিয়েছে আমি সঙ্গে সঙ্গে হাত গুটি নিয়েছি ভয়ে আমরা ঠিক আছে ঠিক আছে বুঝে হুজুর একটা ফটো ফটো করবে কি বুঝলেন পর্দা নাই পুষিদা কিচ্ছু নেই আমার মুসলমান মা বোন যদি আমাকে মহাব্বত করো তো আমার ইয়াসিনের কাছ থেকে পর্দা করো যদি ইয়াসিন বলে তোমার মা বোনকে ডেকে দাও আমার পা টিপবে ইয়াসিনের মতো মৌলীকে পীরকে ঝাঁটা জুতো মেরে তারা সমাজ থেকে এদিকে বঞ্চিত করুন এদের কাছ থেকে দূরে থাকুন বড় কষ্ট লাগে আমার মুসলমান ভাই মুসলমান মা বোন নিজেদের আল্লাহ তোমাদের বাড়িয়ে দিবে দুনিয়ার আমার যুবতী বোনেরা শুনে যারা ফিল্মের আর্টিস্ট দিকে দেখে পশ্চিমী দুনিয়ার মেয়ে দিকে তাদের পোশাক পরিচ্ছদ মোবাইল আর ফেসবুকে দেখে যারা নিজেদের বাবার কাছে জিদ করছ যে এই ধরনের পোশাক পরবো যাদের বাবারা অসহায় বোঝানোর পরেও পারেনি আমার ওই সমস্ত বাপ আর মারা শুনেলেন আপনাদের কর্তব্য ছেলেকে দাওয়াত দেওয়া সবাই দিবেন জোরে বলুন ইনশাল ছেলে নামাজ পড়ে না দাওয়াত দেন এই নামাজ পড়ো এই দিনদার হ দাওয়াত দেন ছেলে বালিগ হওয়ার পরে মা বাবার কথা যদি না শুনে মা বাবা আর দায়ী থাকবে না বালিগ হওয়ার পরে সে পাপি হয়ে যাবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন হ্যাঁ অনেকজন বলে কারুর স্ত্রী যদি বেনামাজি হয় স্বামী যাবে ভালো করে কোরআন তারপরে জাহান নামে দিবি হচ্ছে গুটকা খোর না বুঝে না স্টাডি করে বলে দিয়া শুনেলেন তৎক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে হিসেব লাগবে না প্রত্যেকটা স্বামীকে বলছি আপনার স্ত্রী যদি বেনামাজি হয় আপনি দাওয়াত দিবেন নামাজ পড়ো রোজা রাখো দিনদার হও আপনি দাওয়াত দিতে থাকুন যদি বলে ইয়াসিন সাহেব কিছু জানে না যদি তার স্ত্রী নামাজি না হয় সে যদি দেয় তার স্ত্রী যদি নামাজে না পড়ে অবশ্যই তার স্বামীকে জাহান নামে যেতে হবে আমি সেই গুটকাখর মলবিকে বলবো শুনে নাও হাজরাতে নবীর বিবি জাহান নামে যাবে তাহলে নবীর কি হবে কথাটা বুঝতে পারেননি নু নবীর বিবির জন্য আল্লাহ জাহান বলে দিয়েছে নবীর কোন থেকে ক্লিয়ার হলো নূহ নবী আল্লাহকে বললেন ওগো ই আল্লাহ আমি এত বোঝাতছি তাদের কাছে অনুরোধ করেছি আমার কথাকে মানে নি আপনি আল্লাহকে বলতে পারবেন আল্লাহ আমি দিন রাত দাওত দিয়েছি আমার বিবিকে আমার কথা শুনেনি বিবিরা শুনেলেন তোমরা দিন রাত স্বামীকে দাওত দাও স্বামী যদি মদ খায় স্বামী যদি মাতাল হয় স্বামী যদি সুদ খায় স্বামী যদি চুরি করে দিন রাত দাওত দাও তারপরে যদি পাপ থেকে না ফিরে কেয়ামতের দিনে তুমি আর কোনো দায়ী থাকবে না না স্ত্রী স্বামীর জন্য দায়ী থাকবে না স্বামী স্ত্রীর জন্য দায়ী থাকবে জোরে বলুন সে যদি কবুল না করে সে আল্লাহর কাছে জবাব দিবে হাজরাতে নবীর ছেলে তার কথা শুনেনি বাপের কথা বাপ নবী পাইগাম্বা আল্লাহ বললেন তার লেগে দোয়া করতে পাবে না তার জন্য হাত নামিয়ে নামিয়েলাও দোয়া হবে না শুধু তাই নয় নবীর বিবি জাহান যাবে একটাই কারণে সমকামী